কারা কারা তুলসীর মালা নিয়েছেন হাত তুলুন। বাহ, তুলসীর মালা না নিয়ে এরকম হাত তুলে এত কৃষ্ণ কৃপা হয়, সবার হয় না কেন?
সবাই নিয়েছে।
কিছু তাবড় তাবড় কীর্তনিয়া তারা বলছে তুলসীর মালা গলায় নিলে নাকি বজ্রপাত মাথায় পড়ে না।
নমস্কার। যারা সনাতনী, যারা হিন্দু, যারা হিন্দু ধর্মটাকে বিশ্বাস করে, তারা একটা সময় গুরুর থেকে দীক্ষা গ্রহণ করে। সেই সমস্ত হিন্দু মানুষজন গুরুর থেকে দীক্ষা নেওয়ার পর গলায় তুলসীর মালা ধারণ করে। তাদের বিশ্বাস তারা সৎ পথে থাকবে, তারা ন্যায়ের পথে থাকবে, ধর্মের পথে থাকবে। আমাদের বাংলার কীর্তন সমাজ, যারা কীর্তন গান পরিবেশন করে গ্রামগঞ্জে, তারা তুলসী কাঠের মালা গলায় পরাকে নিয়ে তারা যেমন বেশ কিছু উপকারের কথা বলছেন, সঙ্গে কুসংস্কারের কথা বলছেন। আজকের এই প্রতিবেদনে আপনাদের দেখাবো এমন দুজন কীর্তনিয়া, কেউ তুলসী কাঠের মালাকে নিয়ে কুসংস্কার প্রচার করছে, আর একজন কীর্তনিয়া এই কুসংস্কার বন্ধ করার জন্য তিনি প্রতিবাদ জানাচ্ছেন। আর সেই দুজন কীর্তনিয়া হলেন, একজন হলেন প্রদীপ পাল মহাশয়, আর একজন হলেন অরূপ গুড়িয়া মহাশয়। চলুন প্রদীপবাবু কি বলছে সেটা আপনাদের শোনাই।
কারা কারা তুলসীর মালা নিয়েছেন হাত তুলুন। বাহ, তুলসীর মালা না নিয়ে এরকম হাত তুলে এত কৃষ্ণ কৃপা হয়, সবার হয় না কেন?
সবাই নিয়েছে।
এই দিয়ে তাকাবেন। তুলসীর মালা আপনারা নেবেন কেন? অনেকে আমার ইউটিউবে শুনেছেন, নেটে তো প্রচুর গান আপনারা শুনছেন, এই জন্য বলে দিয়ে যায় আপনাদেরকে, অন্ধকারে সবাইকে দেখতে পাচ্ছি না, কিন্তু আপনারা দেখে নিন তুলসীর মালা পরবেন কেন। তিনটি যুক্তি আছে। এইদিকে তুলসী মালা তিনটি যুক্তি কি? একটা বিজ্ঞান বললো সব গাছে বজ্রপাত হয়, কিন্তু তুলসী গাছে বজ্রপাত হয় না। তাই তুলসীর মালা কণ্ঠে নিয়ে যে রাস্তা দিয়ে চলে যায়, হাজার বজ্রপাত এদিক ওদিক হবে, কিন্তু ভক্তের মাথায় কোনোদিন বজ্রপাত হবে না।
কীর্তনিয়া প্রদীপ পালের কথা আপনারা শুনলেন, এবারে আপনাদের শোনাবো অরূপ গুড়িয়া ঠিক কি বলেছেন।
বেশ কিছু তাবড় তাবড় কীর্তনিয়া তারা বলছে তুলসীর মালা গলায় নিলে নাকি বজ্রপাত মাথায় পড়ে না, বিজ্ঞান বলেছে। বিজ্ঞানটা মনে হয় ওর বাবা বা ঠাকুরদা রচনা করেছিল, কারণ আমরা তো মূর্খ সূর্খ মানুষ, আমরা ওই বিজ্ঞান টিজ্ঞান হয়তো অত পড়াশোনা করা নেই। এই যে ছেলেটা বসে আছে, বিএসসি কমপ্লিট করে বসে আছে, আমার ছোটোখাটো করে যা হোক এমএ বিএডটা করেছি, তো আমাদের অত জানা নেই বিজ্ঞান সম্পর্কে। কিন্তু ওই পণ্ডিত মশাই বোধহয় কোন বিজ্ঞান ঘেঁটেছে, সেই বিজ্ঞানে নাকি বলেছে যে তুলসী কাঠের মালা গলায় নিলে নাকি মাথায় বজ্রপাত পড়ে না। ঘাটটা ধরে একবার ওই আষাঢ় মাসে বা ওই বৈশাখ মাসে কালবৈশাখীর সময় ওই মাঠে ধান কাটতে গিয়ে একবার ফেলে দিয়ে আসবেন, দেখবেন যখন বজ্রপাত হবে গলায় তুলসী কাঠের মালা আছে, যখন জানা দু চারটে বোঝা নিয়ে না ঝড় আসছে তা কি হয়েছে, থাক না বজ্রপাত পড়ছে তা কি হয়েছে। কতখানি কুসংস্কারে অন্ধ করে দিচ্ছে দেখুন সমাজকে। তুমি বলতে পারো তুলসী কাঠের মালা পরো, কিন্তু তাই বলে বিজ্ঞানের নামে অপবাদ দিয়ে একটা নিরীহ অজ্ঞ মানুষকে মৃত্যুর মুখে ফেলে দিতে পারো না। এই কথাগুলো না বললে আমাদের সমাজে তারা যেভাবে পূজা পাচ্ছে এভাবে পেয়ে যাবে, কিন্তু এদের একটু একটু করে মানুষের কাছে আসল চেহারা খুলে দেওয়া দরকার আছে।
বর্তমানে প্রদীপ পালের মতন কিছু কীর্তনিয়া আমাদের এই সমাজে কুসংস্কার ছড়াচ্ছে, মানুষের মনে অন্ধবিশ্বাস ঢুকিয়ে দিচ্ছে। তারা ঠিক করে বিজ্ঞানটাকে মানছে না, মানুষকে ভুল পথে চালিত করছে। আর অরূপ গোড়াইয়ের মতন কিছু কীর্তনিয়া সেই সমস্ত কুসংস্কার বন্ধ করছে আর সকল মানুষকে কুসংস্কার থেকে বেরিয়ে এসে বিজ্ঞানের পথে চলার নির্দেশ দিচ্ছেন। আপনি হিন্দু সনাতন ধর্মের প্রতি বিশ্বাস রেখে গলায় তুলসী কাঠের মালা পরতে পারেন, তাতে কোনো অপরাধ নয়, আপনার বিশ্বাস আপনার কাছে। কিন্তু তুলসী কাঠের মালা পরে আপনি মিথ্যা বলবেন, কারোর উপর অত্যাচার করবেন, কারোর কিছু দখল করে নেবেন, মানুষকে ভুল পথে চালনা করবেন, এটা কিন্তু হিন্দু ধর্মে বলে না। হিন্দু ধর্মের সবচেয়ে বড় আসল সত্য হলো জীবরূপে শিব সেবা। আপনি মানুষের ভালো চান, মানুষের মঙ্গল চান, এই সমাজের মঙ্গল চান, এই পৃথিবীর মঙ্গল চান, এটাই হলো আসল হিন্দু ধর্ম। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কোনো এপিসোডে। সকলকে নমস্কার।